হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের বিষয় হচ্ছে, এক ভাই জানতে চেয়েছেন খড় খাওয়া কি ছাগল পালন করা সম্ভব? আমার কাঁচা ঘাসের জমি নাই, আমি কাঁচা ঘাস চাষ করতে পারছি না, তাহলে আমি কি ছাগল পালন করতে পারবো? আমি আপনাকে বলবো, আপনি অবশ্যই ছাগল পালন করতে পারবেন। ঘাস ছাড়াও ছাগল পালন করা সম্ভব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বর্তমানে যারা ছাগল পালন করছে অনেকেই কিন্তু শুকনো খড় জিরো সাইজ করে কেটে গমের ভুসি দিয়ে, অ্যাঙ্কারে ভুসি দিয়ে মিক্সার করে ছাগলকে কিন্তু খাওয়াচ্ছে এবং তারা কিন্তু ছাগল পালন করছে। তো আসলে সবুজ ঘাসটা হচ্ছে ছাগলের একটি খুব উপকারী একটা প্রিয় জিনিস। মানে সবুজ ঘাস ছাগলকে খাওয়ালে আর কোনো কিছু প্রয়োজন হয় না। তো আপনার যদি ঘাসের পর্যাপ্ত পরিমাণ ঘাসের জায়গা যদি না থাকে, সেক্ষেত্রে আপনি খড় খাওয়া কিন্তু ছাগল পালন করতে পারবেন। এতে করে আপনার যদি আপনি খড় জিরো সাইজ করে কেটে গমের ভুসি অথবা অ্যাঙ্কারের ভুসি দিয়ে ছাগলকে খাওয়ান, দুই বেলা তিন বেলা যাই খাওয়ান, আপনার দানাদার খাদ্যের চাহিদাটাও পূরণ হয়ে যাবে। তখন আপনার দানাদার খাদ্য, শুধু দানাদার খাদ্য খাওয়ালে আপনার কিন্তু লস হবে। এই জন্য আপনাকে অবশ্যই সিস্টেম করে, মানে যাতে অল্প খরচ হয় সেরকম সিস্টেম করে আপনাকে ছাগল পালন করতে হবে। কারণ ছাগল তো গরুর মতো না যে দুধ প্রতিদিন দিচ্ছে, প্রতিদিন লাভ আসছে, এরকম না। ছাগলের হচ্ছে বাচ্চার উপর নির্ভর করে সব কিছু। এই জন্য আপনাকে খামারে যত খরচ কমাবেন তত আপনার লাভটা বেশি হবে। তো আপনি খড়, শুধু খড় খাওয়ায়া ছাগল অনায়াসে পালন করতে পারবেন। তারপরও আমি আপনাদেরকে বলবো, আপনার জমি যদি না থাকে আপনি জমি কট রাখতে পারেন বা এক বছরের কন্টাকে নিতে পারেন। নিয়ে যদি আপনি সবুজ ঘাস চাষ করতে পারেন, যেমন লিপিয়ার ছাগল কিন্তু খুব ভালো খায়, আর এই লিপিয়ার ঘাসে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন আছে, ছাগলের মানে স্বাস্থ্য ভালো থাকে। এই লিপিয়ারটা হয়ও অনেক ভালো, মানে খুব দ্রুত হয়, এটা আয়ও দেয় অনেক বেশি। এজন্য সবুজ ঘাস ছাগলকে দিলে মানে সবচাইতে ভালো হয় সবুজ ঘাস খাওয়ানো। এই জন্য আপনাকে বলবো আপনি খড় খাওয়ান, খড় খাওয়া ছাগল পালন করতে পারবেন, কিন্তু আপনি চেষ্টা করবেন যেন ঘাসের জমি আবাদ করার। আপনার কাছে না, আপনার যদি নিজস্ব জমি নাও থাকে আপনি খড় রাখতে পারেন, এক বছরের কন্টাকে কিন্তু আপনি জমি আবাদ করতে পারেন। এজন্য ছাগলকে সবুজ ঘাস খাওয়া পালন করাটা উত্তম। যদি না থাকে আপনি সেক্ষেত্রে খড় খাওয়া ছাগল পালন করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। আশা করি আপনি আপনার উত্তর পেয়ে গেছেন।
অনেক খামারি বর্তমানে অনেক খামারি আছে যারা খড় খাওয়াচ্ছে, পাশাপাশি সবুজ ঘাস হিসেবে লিফিয়ার খাওয়াচ্ছে। খড় খাওয়ালে ছাগলের স্বাস্থ্য ভালো থাকে। খড় যদি গমের ভুসি অথবা অ্যাঙ্কারের ভুসিতে মিক্সার করে খাওয়াতে পারেন, জিরো সাইজ করে খড় কেটে, আপনার ছাগল অনায়াসেই খাবে। আপনি মনে করেন দিনে দুইবার খড় দিলেন, আপনি যেহেতু ঘাস পর্যাপ্ত নাই, আপনি দিনে দুইবার খড় খাওয়ালেন আর একবার ঘাস খাওয়ালেন, তাহলে আপনার ঘাস কম লাগলো, এদিক আপনার দানাদার খাদ্যের চাহিদাটাও পূরণ হয়ে গেল। আপনি অনায়াসে ছাগল পালন করতে পারবেন, আপনার খামারে লাভও হবে, আয় খরচটা কম হবে। আর আপনি যদি শুধু দানাদার খাদ্য খাওয়া যদি ছাগল পালন করেন, কখনোই আপনার খামারে লাভ করতে পারবেন না। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে, আপনি ছাগলের খামার করছেন, আপনার নিজে তদারকি করতে হবে। শুধু মানুষ দিয়ে যদি অন্য মানুষ দিয়ে আপনি খামার পরিচালনা করেন, তাহলে আপনার খামারে কখনোই লাভ করতে পারবেন না, আপনি ধ্বংস হয়ে যাবেন।